একটা সময় পৃথিবী জুড়ে শকুন ছিল খুব পরিচিত পাখি। বাংলাদেশেও এর ব্যতিক্রম ছিল না। এখন বাংলাদেশ সহ গোটা বিশ্বেই শকুনেরা আছে বিপদে। সৌদি আরবের the Prince Mohammed bin Salman Royal Reserve Development Authority নামক সংরক্ষিত এলাকাটিতে গ্রিফন শকুনদের প্রজননে সক্ষম তিনটি কলোনির খোঁজ পাওয়ার কথা জানিয়েছেন। গ্রিফন শকুন মধ্যপ্রাচ্যে বিপন্ন তালিকাভুক্ত। প্রকৃতির পরিচ্ছন্নতাকর্মী হিসেবে কাজ করছে শকুনেরা। সুস্থ ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তারা। রিজার্ভ ডেভেলপমেন্ট অথরিটির প্রধান নির্বাহী কর্মকর্তা এক বিবৃতিতে বলেন, বিপন্ন গ্রিফন শকুন সৌদি আরবের একটি অস্বাভাবিক প্রজননকারী বাসিন্দা। সংরক্ষিত এলাকার বিজ্ঞানীরা ড্রোন ব্যবহার করে চারটি সক্রিয় বাসায় প্রাপ্তবয়স্কদের ডিমে তা দিতে এবং ছানাদের বড় করার দৃশ্য দেখতে পেয়েছেন। আমরা তাদের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। রিজার্ভের জাবেল কারাকির অংশে এই প্রজনন সক্ষম ইউরেশিয়ান গ্রিফন শকুনদের কলোনিগুলো আবিষ্কার সংরক্ষণ প্রচেষ্টার জন্য একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। এসব তথ্য জানা যায় সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম সৌদি গেজেটের এক প্রতিবেদনে। গ্রিফন শকুনকে সংরক্ষিত এলাকায় পরিবেশগত স্বাস্থ্যের উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ সূচক হিসেবে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে এই আবিষ্কার সংরক্ষণের উদ্যোগের সাফল্য হিসেবেই তুলে ধরছে। The Prince Mohammed bin Salman Royal রিজার্ভে চব্বিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত পনেরোটি স্বতন্ত্র ইকোসিস্টেম এবং সৌদি আরবের পঞ্চাশ শতাংশের বেশি প্রজাতির আবাসস্থল এটি। মধ্যপ্রাচ্যের সবচেয়ে জীববৈচিত্র্য সুরক্ষিত এলাকাগুলোর মধ্যে এটি বিবেচনা করা হয়ে থাকে।